কখনো ভেবেছেন বাংলা ফন্ট দিয়ে ডিজাইন করা এত সহজ হতে পারে? কল্পনা করুন, কিছু সহজ স্টেপ ফলো করে প্রফেশনাল মানের কাজ করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে সহজে এবং দ্রুত বাংলা ফন্ট ডাউনলোড করে নিজের কাজের মান বাড়ানো যায়। তাই ভিডিওটি পুরো দেখুন, কারণ আজ আমি এমন কিছু গোপন টিপস শেয়ার করব যা আপনার ডিজাইনিং দক্ষতাকে আরও উপরে নিয়ে যাবে। চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা গুগল সার্চ বারে গিয়ে আমরা প্রথমত সার্চ করব frontbd.com। তো এখান থেকে ক্লিক করার পরে আমাদের সামনে যে একটা সাইট আসবে, তারপরে আমরা তাদের প্রথম ওয়েবসাইটে যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করব। করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস নিয়ে হাজির হবে। আমাদের ডিজাইন করা থেকে শুরু করে যাদের অ্যাকাউন্ট আছে এবং সকল ফন্টের মালিক যারা যারা এই ফন্টগুলো ব্যবহার করতে দিয়েছে আপনাদের, তো তাদের নাম দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত কিছু দেওয়া আছে। তো আমরা যে কোনো একটা নামের পরে ক্লিক করব। নামের পরে ক্লিক করার পরে আমরা এখান থেকে চুজ করে নেব যে কোন ধরনের ফন্ট আমাদের পছন্দ হয়। তো তার আগে আমরা একটু চেক করে দেখি যে আমাদের এইখান থেকে ডাউনলোড করি একটা, দাঁড়ান। তো ডাউনলোড অপশনে চাপ দিলাম, দেওয়ার পরে এটা ডাউনলোড হইলো। হওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা ফন্ট কিন্তু নেমে গেল। তো নামানোর পরে আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখি যে এখানে কি কি ফন্ট পাওয়া যায় এবং সুন্দর সুন্দর ডিজাইন করা যে ফন্টগুলো থাকে, এখানে অনেক রকমের ফন্ট আছে। আপনারা চাইলে একটু ভালো করে খেয়াল করে দেখবেন এবং যার যার পছন্দ মতন শেষে আর কি ফন্টগুলো ডাউনলোড করে নেবেন। আর এই বিষয়ে আরো ভিডিও আসবে সামনে, নেক্সট যে ভিডিওটা আসছে সেটার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। সেটাতে আমরা দেখাবো এই ফন্টগুলা যে ডাউনলোড করলাম সেই ডাউনলোড ফন্টগুলো আমরা কোথাতে ব্যবহার করব, কোন কোন ওয়েবসাইট থেকে ব্যবহার করা যায়, সমস্ত কিছু আপনাদের সামনে সামনে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কারণ আজকে দেখাই ডাউনলোড করাটা শিখে রাখুন, অল্প অল্প করে শিখতে থাকলে আপনাদের মাথাতে অনেক ভালো থাকবে, আর একবারে দেখাতে গেলে আপনাদের মাথা গুলিয়ে যাবে। তো আজকে আর দেখাবো না। তো চলুন কয়েকটা ফন্ট নামিয়ে নিচ্ছি এখান থেকে। তো নামানোর পরে আমরা ফন্টগুলোকে চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে একটু চেক করে আসি। তো কম্পিউটার স্ক্রিনে আসলাম, আসার পরে চেক দিচ্ছি। তো দেখুন ফন্টগুলো আসলে অসাধারণভাবে এখানে কিন্তু নেমে গিয়েছে। আরো কিছু ফিচার আছে এখানে, সেগুলোও আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিই চলুন। তো আরো কিছু ফিচার দেখাতে হলে আপনাকে আরো কিছু নিচের দিকে লক্ষ্য করে দেখবেন যে অনেক নেক্সট নেক্সট 1 2 3 ওই যে 9 পর্যন্ত যেখানে আছে সে পর্যন্ত আপনারা আরো নেক্সট করলে আরো কিছু পাচ্ছেন এখানে। তো এই ছিল দারুণ একটা টপিকের পরে ভিডিও বানানো, যেটা আপনারা নেক্সট ভিডিওতে কমপ্লিটলি বুঝে যাবেন, আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা 202টিরও বেশি ফন্ট কিন্তু এখানে ইজিলি ফ্রিতে ডাউনলোড করতে পারছি। আপনি যদি ফন্ট নিয়ে আরো নতুন কিছু জানতে চান তাহলে অবশ্যই এই সাইটে একবার হলেও ঘুরে আসুন, তাহলে আপনাদের অনেক কিছু বুঝতে সহজ হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। যদি এমন আরও ফন্ট বা ডিজাইন টিপস চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া যদি আপনারা চান কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও বানাই তাহলে সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার ডিজাইন প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে পরবর্তী যেই ভিডিওগুলা আপনারা চাচ্ছেন সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের রাফসান এডিটরের সাথেই থাকুন। ধন্যবাদ।